নমস্কার দর্শকবিন্দু, আলু নিয়ে খবর, যেটা আলু ভিন রাজ্যে যাওয়া যেটা পাঠানো শুরু হয়েছে বর্ডারে, অর্থাৎ যে গাড়ি ঘেরাঘেরি, এবার ভিন রাজ্যে এই আলু রপ্তানি হচ্ছে। এবছর 2024 সালে আলু সংরক্ষণকারীরা বর্তমান আলুর জগতে আবারও চলছে যেমন শুরু করছে, এইভাবে যদি চলতে থাকে তবে বিগত 2 থেকে 3 বছর যে ধাক্কাটা কিছুটা সামলায় নিতে পারবেন বলে জানা গিয়েছে। যে হিমঘর থেকে আলু বাইরে যাচ্ছিল না, বাইরে যাচ্ছে, অর্থাৎ বর্ডার ঘেরাঘেরি, সেই সমস্যাটা কিছুটা ছাড় হয়েছে। অর্থাৎ এবার আলু যেটা নিম্নমুখী দাম রয়েছে বর্তমান, যে আলু বাজারে ঠিক ঠিক কত পরিমাণে থাকবে, আবারও কি এই বর্ডার ঘেরাঘেরি হতে পারে, যেটা আলু নিয়ে সব থেকে সেরা খবর আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। যেটা আলু আবার বড় ঠিক আপনারা জানতে পেরে যাবেন। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। আর আপনাদের কাছে তার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। যেটা গোটা রাজ্য জুড়ে গোটা বাংলাতে যে আলুর খবর উঠে আসছে সেই আলুর খবর আপনাদেরকে জানাবো। অর্থাৎ যেটা বর্তমানে আবারও আলু ঠিক কত দামে ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী, ঠিক আলুর খবর আপনারা সমস্ত কিছুটাই, যেটা বর্তমানে আলু বিগত কয়েক সপ্তাহ ধরে যে আলুর দাম নিয়ে প্রশ্ন উঠছিল গোটা বাংলা জুড়ে, গোটা রাজ্যে, আর এই অবস্থায় ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে পুলিশের বাধা মুখে পড়তে চলেছেন অভিযোগ আলু ব্যবসায়ীরা। কারা তোলেন? আলু ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, ট্রাক কি করে যে ভিন রাজ্যে আলু রপ্তানির সময় পুলিশ বাধার মুখে পড়তে হচ্ছে, সেই অভিযোগ তুলেছে গত যেটা 20 জুলাই রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দেওয়া প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, যেটা 5 দিন চলে এই কর্মবিরতি। কৃষি বিপণন মন্ত্রী বেচারামন মান্না, পঞ্চায়েত মন্ত্রী যেটা প্রদীপ মজুমদার, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি যেটা বৈঠকে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। সেই সময় কর্মবিরতি উঠে আলুর রপ্তানি জটিলতা কাটেনি। তবে অভিযোগ যেটা ব্যবসায়ীদের, এই যে অর্থাৎ এই আলুর যে কর্মবিরতি বা বর্ডার ঘেরা কিছু আর সমস্যা নাই, আলু ব্যবসায়ী সমিতি থেকে সমস্ত কিছু এখন আলু যেটা যাচ্ছে গোটা রাজ্যে, ভিন রাজ্যে রপ্তানি হচ্ছে, আলু মোটামুটি এখন ভালোই টান বর্তমানে। কৃষি বিপণন যেটা মন্ত্রী বেচারামন মান্না প্রত্যেক জেলায় জেলাশাসক, ট্রাক ফোর্স এবং আলু ব্যবসায়ী এদিন বৈঠকে একটা ছিলেন, সেই বৈঠকে তারা পাস দিয়েছেন। বৈঠক শুরুর পরে সেখানে উপস্থিত ছিলেন আরও অনেক, সেখানে জানিয়েছে যে আলুর কোনো যে বর্তমান ঘেরা বা কিছু থাকবে না, আলুর একটা নির্দিষ্ট দাম, এই দামের মধ্যে থাকতে হবে। প্রশাসনিক যেটা রাজ্য সরকার জানিয়েছে এক সপ্তাহ নজর রাখবে, তারপরে আবার যদি দাম বাড়ে বা কমে সেক্ষেত্রে আবার বৈঠকে বসবেন বলে সেই খবর জানিয়েছে।